15ই আগস্ট প্রতিটি ভারতবাসীর কাছে গর্বের ও সম্মানের দিন। লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, বলিদানের ফসল এই স্বাধীনতা। স্বাধীনতা সংগ্রামীদের কথা আসলেই আমাদের মাথায় আসে ভগৎ সিং, নেতাজি, গান্ধীজি, সুখদেব, বল্লভভাই প্যাটেল এদের নাম। খুব কম ক্ষেত্রেই মহিলাদের নাম আমাদের মাথায় আসে। যেমন ঝাঁসি কি রানী অনেকেই বলবেন, কিন্তু আর বাকিরা? ইতিহাসের পাতায় কিন্তু আমরা সেইভাবে তাদের নাম পাই না। কোথাও গিয়ে পুরুষতান্ত্রিক সমাজ হওয়ার ফলে অনেক ক্ষেত্রেই আমরা ভুলে যাই যে স্বাধীনতা সংগ্রামে শুধুমাত্র পুরুষরাই নয়, নারীরাও সমান ভূমিকা পালন করেছিলেন। আজ আমরা সেই সব নারীদের শ্রদ্ধা জানাবো যারা মুক্তিযোদ্ধা হিসেবে লড়েছিলেন বলে আজ আপনি আমি স্বাধীন ভারতে নিঃশ্বাস নিতে পারছি। প্রথমেই যার কথা উঠে আসে সেই মহীয়সী নারীর নাম নীরা আরিয়া, যাকে ভারতের প্রথম মহিলা গুপ্তচরের খেতাব দেওয়া হয়েছে। ভাগপট জেলার খাকড়ি অঞ্চলে তার জন্ম হয়েছিল। নেতাজির সশস্ত্র বিপ্লবের সাথে তিনি এবং তার স্বামী দুজনেই যুক্ত ছিলেন। তিনি মনে প্রাণে দেশকে ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন বিপ্লবই একমাত্র রাস্তা ব্রিটিশদের পরাধীনতার থেকে মুক্তি পাওয়ার। ব্রিটিশরা আইএনএর শক্তি বৃদ্ধি থেকে ভয় পাচ্ছিল এবং তারা বুঝতে পারছিল নেতাজি জীবিত থাকতে তাদের ভারত শাসন বেশি দিন বজায় থাকবে না। তাই তারা নেতাজিকে শেষ করার দায়িত্বে এমন একজনকে দিল যাকে স্বয়ং নেতাজিও সন্দেহ করবেন না, নীরা আরিয়ার স্বামীকে। এই ষড়যন্ত্র জানতে পারার সাথে সাথেই দেশের স্বার্থে নিজের স্বামীকেই তিনি হত্যা করেন। ত্যাগের পরিসীমাটা ভাবুন। তারপরেও আইএনএর হয়ে তিনি লড়ে যান, কিন্তু নেতাজির মৃত্যুর পর ব্রিটিশরা তাকে ক্ষমা করেনি। তাদের ষড়যন্ত্র বিফল করে দেওয়ার অপরাধে তাকে কালাপানির নির্মম সাজা শোনানো হয়। শুধু তাই নয়, অকথ্য অত্যাচার করা হয় তার উপর জেলে। এমনকি তার ব্রেস্ট মিউটিলেশন করতেও ছাড়েনি পাশবিক ব্রিটিশরা। তবুও তিনি ভাঙেননি। স্বাধীনতার পরবর্তী সময়ে স্বাধীনতা সংগ্রামীদের জন্য সরকারি পেনশনও নিতে তিনি অস্বীকার করেন। বাকিটা জীবন একজন সামান্য ফুল বিক্রেতা হিসেবে কাটিয়ে দেন। তিনি শুধু দেশকে ভালোবেসেছিলেন, বদলে কিছু চাননি। নিজের জীবন দিয়ে শিখিয়ে গেছেন প্রকৃত দেশপ্রেম কি। দুর্ভাগ্যের বিষয়, এই পোড়া দেশে আজ তারই নাম ইতিহাস বই থেকে বিস্মৃত। আচ্ছা, আপনাকে যদি বলি ভারতের প্রথম নারী স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন, তাহলে আপনি কি পারবেন? অনেকেই পারবেন না। তার নাম রানী চেনাম্মা। তিনি কর্ণাটকার কিটুর রাষ্ট্রের রানী ছিলেন। তার নিজের ছেলে গত হয়েছিলেন বলে তিনি একজন ছেলেকে দত্তক নেন, কিন্তু ব্রিটিশরা রাজত্ব দখলের অভিলাষে ডক্ট্রিন অফ ল্যাপস ব্যবহার করে বদ্ধপরিকর হয় সেটিকে ছিনিয়ে নেয়ার। নিজের দেশে বিদেশিদের এই শোষণের বিরুদ্ধে গর্জে ওঠেন রানী। 1824 সালে 20,000-এরও বেশি সৈন্য নিয়ে ব্রিটিশরা আক্রমণ করেন 33 বছর বয়সী রানীর বিরুদ্ধে। রানীও যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েন। শেষ অবধি ব্রিটিশ বন্দুকের কাছে পরাজয় স্বীকার করতে হলেও তিনি অন্যদের উদ্বুদ্ধ করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। 2007 সালে ভারতীয় সরকার তাকে সম্মান জানান তার নামে একটি পোস্টেজ স্ট্যাম্প বার করে। আজ নিউ দিল্লিতে পার্লামেন্টে তার মূর্তি বীরত্ব ও দেশপ্রেমের প্রতীক হয়ে রয়েছে। 18 বছর বয়সে প্রতিটা মানুষ নিজের জন্য একটা স্বপ্নীল ভবিষ্যৎ দেখে। ভগৎ সিংয়ের মাকে লেখা চিঠি সবাই জানেন, কিন্তু 18 বছর বয়সী কনকলতা বড়ুয়া বীরবালার কথা কজনই বা জানেন? 1942 সালে আসামে কুইট ইন্ডিয়া মুভমেন্টে মেয়েদের নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। হাতে ধরা ছিল তার অভিমান, তার দেশের পতাকা। পুলিশি বারণ সত্ত্বেও বীর দর্পে এগিয়ে যান বুলেটের সামনে। মাত্র 18 বছর বয়সে লুটিয়ে পড়ে তরতাজা একটি প্রাণ। হাতে তখনও তার দেশের পতাকা। তার সম্মানার্থে 1997 সালে ইন্ডিয়ান কোস্টগার্ড একটি পেট্রোল ভেসেল তার নামে নামাঙ্কিত করেন, ICGS Kanaklata Barua, যা জলদস্যুদের রুখতে সাহায্য করে। 2011 সালে গরুইপুরে তার মূর্তিও তৈরি করা হয়। এরকমই আরও কত উদাহরণ আছে, মাতঙ্গিনী হাজরা, ক্যাপ্টেন লক্ষ্মী সেহগাল প্রমুখ। আমরা সবাই এদের কাছেও ঋণী। এই স্বাধীনতার মর্যাদা রক্ষার মাধ্যমেই আমরা আমাদের কৃতজ্ঞতা ব্যক্ত করতে পারি। স্বাধীনতা অর্জিত হয়েছে বহু রক্তক্ষরণের বিনিময়ে। স্বাধীনতা মানেই স্বেচ্ছাচারিতা নয়। স্বাধীনতা থাকুক কথনে, মননে, চিন্তনে। সেই স্বেচ্ছাচারিতার আড়ালে যেন প্রকৃত স্বাধীনতার মূল্য হারিয়ে না যায়। সময় বদলেছে, স্বাধীনতা আনুন আপনার ভাবনায়, মানসিকতায়, আপনার প্রত্যেক দিনের পথ চলায়। তবেই তো সেই সব স্বাধীনতা সংগ্রামী, সেই সব বীরদের প্রতি আমাদের প্রকৃত সম্মান, আমাদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন যথাযথ হবে। আমাদের বীর সংগ্রামীদের যেন আমরা কখনো না ভুলি, তাদের ইতিহাস থেকে বিস্মৃত হতে না দেওয়ার দায় আমাদেরই।
সকল দেশের রানী সেজে।